নমস্কার বন্ধুরা, Anifars WORLD চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দেখুন, আজকের ডেটে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন আপডেট করা হয়েছে। চলুন আমরা সেই নোটিফিকেশনটার দিকে নজর দিই। এখানে আপনারা দেখতে পাবেন যে সমস্ত হেড অফ the ইনস্টিটিউশনসদেরকে অ্যাটেনশন নিতে বলা হচ্ছে। এখানে একটা মেমো নাম্বার দিয়েছে, দেখুন, in continuation with the notification vide memo number এত, ডেটেড এত। এই মেমো নাম্বার অনুযায়ী সমস্ত বিদ্যালয়ের হেড বা প্রধান শিক্ষক বা শিক্ষিকা যারা রয়েছেন তাদেরকে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে বলা হচ্ছে যে আপনারা যখন রেজিস্ট্রেশন ফর্ম অনলাইন সাবমিশন করছিলেন তাতে করে আপনাদেরকে নির্দিষ্ট যে সময়সীমা ছিল তার মধ্যে যদি ফর্ম আপনারা ফিল আপ করেন সেক্ষেত্রে আপনাদেরকে কোনো লেট ফাইন দিতে হতো না। এখন সেই লেট ফাইন না দেওয়া ডেটটাই দেখুন লেখা আছে এক্সটেন্ডেড টিল টেন্থ জুলাই দু হাজার চব্বিশ, অর্থাৎ দশই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত সেই ডেটটাকে এক্সটেন্ড করে দেওয়া হলো। অর্থাৎ এই ডেট পর্যন্ত আপনারা যদি রেজিস্ট্রেশনের ফর্ম সাবমিট করেন তাহলে আপনাদেরকে কোনো লেট ফাইন দিতে হবে না। তো এই ছিল নোটিফিকেশন। আমার চ্যানেলের আরও এরকম আপডেটস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।